বাংলার নবাবী আমলে গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজী দশকাহনিয়া অঞ্চল দখল করে স্বাধীনভাবে রাজত্ব করেন। এই শের আলী গাজীর নামে দশকাহনিয়ার নাম হয় শেরপুর। শেরপুরের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ছানার পায়েস, ছানার চপ। শেরপুরের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে গড়জরিপার দুর্গ, দরবেশ জরিপ শাহের মাজার, বারোদুয়ারি মসজিদ, হজরত শাহ কামালের মাজার, শের আলী গাজীর মাজার, কসবার যুগল মসজিদ, ঘাগড়া লস্করবাড়ি মসজিদ, মাই সাহেবা মসজিদ, নয়আনি জমিদারের নাট মন্দির, আড়াইআনি জমিদার বাড়ি, 2.75 আনি জমিদার বাড়ি, গজনি অবকাশ কেন্দ্র, বন্য হাতির অভয়ারণ্য নয়াবাড়ির টিলা, শেরপুরের পানিহাটা তারানি পাহাড়, সুতানাল দিঘি, মধুটিলা, নয়াবাড়ির টিলা।